দিঘির মধ্যে পুকুর, বড়টাই সাততলা বিল্ডিং হবে এটা। আপনারা সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করেন বেশি বেশি করে। এই বিল্ডিং হবে, সাততলা বিল্ডিং হবে। শ্রমিকরা সব বাইরে গেছে। আজকে হলো ১ তারিখ শ্রমিক দিবস, আজকে সরকারের ছুটি। হলো বড় মসজিদের পাশে হলো এই দিঘির, এখানে বিল্ডিং উঠবে, সাততলা বিল্ডিং হবে। আপনারা সবাই দেখবেন, এই বিল্ডিংয়ের জন্য সবাই দোয়া করবেন, বিল্ডিংটা ঠিকমতো মজবুত করে হয়। আপনারা দেখেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন। আর এগুলো ড্রেন, ড্রেন ভিতরে হলো পাইপ, পাইপ দিয়ে ওর মধ্যে পানি টানি যায়, ড্রেন ময়লা টলা যায়। আপনারা সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। আমার এই ভিডিও দেখলে ভালো লাগলে কমেন্ট করে জানান। এটা বড় মসজিদ। আজকে হলো শ্রমিক দিবস, আজকে ১ তারিখ, আজকে হলো বৃহস্পতিবার।
আজকে সরকারের ছুটি, সবাই যা যা বাসায় আছে, সবাই রেস্টে আছে এখন। আগামীকাল কাজ ধরবে, সবাই দোয়া করেন। আর ভিডিও দেখলে ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাই।